কাম কাজ আমার আর কিছু ভালো লাগছে না, প্রতিদিনই অশান্তি। মনে করছে যে মায়ের লেখে তোমাদের মধ্যে থাকা পড়ে, বিশেষ করে বের থেকে। আলু ভাতের দিয়ে ভাত রাঁধেছি, তখন কাকা দেখে গেছে মানে ভর্তা করতে পারিনি। খাবার নিয়ে যা যদি ল্যাপের ভিতর ঢুকে ওই ছোট চাল জীবনে থাকবি, এই সন্ধ্যার থেকে খেলিচ্ছে চাল ভাড়া আর বাপ থুয়ে গেছে আমার কাছে। তাহলে আমি আলুটা ভর্তা করবো কি করে? ঘুমাশা থুয়ে আলু আলু ভর্তা করেছি, জান্নাতি এসে ভাত নাকি করে চাইছে, খালি ঘুটুর ঘুটুর করছে, এ মা ওই কর ওই কর। তো জান্নাতিকে আমি বাইর করেছি, ভর্তা ছাড়া না করলে পারে এমনি খেতে পাওয়া যায়, এই এগুলো কহ আছে আমার তো। ওই জন্য ওই ইয়ে তুই ভাত খাবি। সন্ধ্যার সময় যায় ল্যাপের ভিতর ঢুকা লাগবি, একটা ভালো মানুষও শুয়ে তো লিখতে মন যায় না, তেমন যায় ল্যাপের ভিতর থেকে। এতদিন অভিনয় করলাম, মা কই না এই কই না ওইখানে তুই ফুবু হইস না, মা কম করতে পারে। আমার লাখি যে খালা কয় তখন মা কই।
আমার বাড়ির ডাহা আছে আর এই বাড়ির ডাহা আছে, বুঝছেন কাকা? মাঝখানে মনে করেন আপনি যেরকম পড়ে গেছেন বিপদে, বুঝছেন, আর আমিও মানে লর জাল কাটে আমি গুনার জালে পড়েছি। কথা বুঝতেছেন কি? না পারছেন কইতে, না পারছেন সইতে।
তেল তো বেশি খাই, তেল বেশি খাই, পেঁয়াজ বেশি খাই, এমন ভাবে চলিচ্ছি দেখো অসুখে পড়ে যাওয়া। ডাক্তার তো ওষুধ পাইলে আমি
আচ্ছা তেল বেশি খান এটা কে কয়? কাকা কয়?
না, কাকা কবি কি করে না, কাকা কিছুই পায় না।
কে রে বা?
কাকা না, কাকার মা হয় না, সব আমি।
তেল পেঁয়াজ এগুলো লাগলে আনা লাগবে না, আজ আর এইসব এইসব বিষয় কত।
তরকারি বেশি খাই, কিমের পেট
আমার আমার সমান তেল টেল পেঁয়াজ মরিচ লবণ,
ওই আনে দেখেই তো বিঘের ধরে, ওই আনে দেখেই তো,
হুম।
আমার সমান মনে হয় মাছ তরকারি মনে হয় আমার বিশ্বাস যে কেউ অত কিনে না।
ওই ওই আনে, ওই আনাই তো দোষ। তুমি আনবে কি জন্য? আনবে না।
হাট হাটরা কতখানি করে কিনেন?
এখন বিশেষ না করলে পরে কিছু এরা খাবি না কি।
হাটরা
আমি তেল কিনে একবারে পাঁচ কেজি,
আমার
পাঁচ কেজি করে কিনেছিল, এখন এক কেজি দেড় কেজি, এক কেজি দেড় কেজি,
সাত দিনে।
তা দুই কেজি করে তেল আছে।
কিসের দুই কেজি দেড় কেজি তেল এনে দিচ্ছে।